যারা উপস্থিত আছেন সবাইকে নমস্কার জানাই, স্বাগত জানাই। দীর্ঘক্ষণ আমাদের মিটিং হয়েছে আজকে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সে বিষয়ে আপনাদের সকলকে আমরা অবগত করতে চাইছি রাজ্যবাসীর উদ্দেশ্যে। আমার সঙ্গে যিনি আছেন Secretary, Rural Development, Food and Civil Supplies, etcetera departments, Doctor Sandeep Rathore. আমার আলোচনার পরে একটা বিষয় নিয়ে, একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারের উনি আপনাদেরকে সেখানে ব্রিফিং দেবেন। তার আগে ক্যাবিনেটের যে সিদ্ধান্তগুলো, সেগুলো আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে জানাতে চাইছি। যেটা গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে এবং সারা রাজ্যের বিশেষ করে বেকার অংশের মানুষ যার জন্য অপেক্ষাও করছেন, যে জেআরবিটির রেজাল্ট আজকে আলোচনা হয়েছে যে খুব শীঘ্রই, আগামী কয়েকদিনের মধ্যে খুব শীঘ্রই সেটা ঘোষণা করা হবে। সেটা রিটেন এক্সাম, তার ফলাফল বের করা হবে। জেআরবিটি আপনারা জানেন এটা একটা বোর্ড এবং সেই বোর্ড তার একটা মন্ত্রকও রয়েছে আলাদা। দপ্তর ঠিক করবে কবে নাগাদ করবে, দপ্তর থেকে নিশ্চয়ই আলাদাভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু যেটা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে খুব শীঘ্রই জেআরবিটির রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে। এটা আজকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে ক্যাবিনেটে।